This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kulti থানার অন্তর্গত চৌরঙ্গি ফাঁড়ির অধীন 19 নম্বর জাতীয় সড়কে শনিবার ভয়াবহ পথ দুর্ঘটনায় চাঞ্চল্য। দামাগড়িয়া ওভারব্রিজের কাছে ঝাড়খণ্ডের দিকে যাওয়া একটি দ্রুতগতির চারচাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনায় গাড়িটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় এবং তিনজন গুরুতর আহত হন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গাড়িটি দ্রুত গতিতে ঝাড়খণ্ডের দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎ গাড়িটির সামনের চাকা ফেটে যায়। এর ফলে চালক নিয়ন্ত্রণ হারান এবং গাড়িটি রাস্তায় কয়েকবার উল্টে গিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় গাড়ির সামনের অংশ সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় চৌরঙ্গি ফাঁড়ি ও কুলটি ট্রাফিক পুলিশের কর্মীরা। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় পুলিশ গাড়িতে আটকে পড়া চালক ও দুই যাত্রীকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। জানা গেছে, চালক সামান্য আহত হলেও গাড়িতে থাকা অন্য দুই যাত্রীর অবস্থা আশঙ্কাজনক। পুলিশ দুর্ঘটনা কবলিত গাড়িটি রাস্তা থেকে সরিয়ে নিয়ে যান চলাচল স্বাভাবিক করে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
এটা আপনার আসানসোল দিক থেকে এই গাড়িটা আসছিল, এর টায়ার হঠাৎ বাস্ট করে যায়। এ একটা ট্রাক দাঁড়িয়েছিল, ট্রাকের সঙ্গে সাইডে গাড়ি ট্রাক দাঁড়িয়েছিল, তার সঙ্গে ধাক্কা হয়, উল্টে যায় গাড়িটা। এই গাড়িতে তিনজন ছিল, তিনজনের মধ্যে দুজন মেজর ইনজয়ার্ড, একজন মাইনর। হসপিটালাইজ করা হয়েছে। আমরা তৎক্ষণাৎ আছি, চৌরঙ্গি পুলিশ আসে, আমরা দেখভাল করার জন্য আছি বা দেখছি। আমরা NH তরফ থেকে আসছি।